আগরতলা নেতাজি প্লে সেন্টার ফোরামের এবছর দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ "রূপ থেকে রূপান্তর"। বছরব্যাপী প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে শুরু হতে চলেছে বাঙালির অন্যতম প্রধান উৎসব শারদীয়া দুর্গাপুজো। প্রকৃতি খানিকটা বিরূপ প্রভাব দেখালেও তাকে উপেক্ষা করেই চলছে পুজোর জোর কদমের প্রস্তুতি। মণ্ডপে মণ্ডপে শিল্পীরা এখন ব্যস্ত তুলির শেষ টান দিতে। দিনরাত এক করে চলছে পুজোর প্যান্ডেল নির্মাণের কাজ। ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা শহরের অধিকাংশ ক্লাব এবছর পুজোর দিনগুলিতে দর্শনার্থীদের নজর কাড়তে শুরু করেছে আকর্ষণীয় পুজোর প্যান্ডেল। আগরতলা শহরের বনেদি ক্লাবগুলির মধ্যে অন্যতম একটি হল নেতাজি প্লে সেন্টার ফোরাম। এবছর এই ক্লাবের দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণ "রূপ থেকে রূপান্তর"। আর এই থিম নিয়ে গড়ে উঠছে ক্লাবের পুজো মণ্ডপ। আগামী 6ই অক্টোবর তৃতীয়ার সন্ধ্যায় ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরেই আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে নেতাজি প্লে সেন্টার ফোরামের এবছরের দুর্গাপুজো। পুজোর প্যান্ডেল নির্মাণের দায়িত্বে রয়েছেন পশ্চিমবঙ্গের নবদ্বীপের শিল্পীরা। তাদের এবছর পুজোর বাজেট প্রায় 40 লক্ষ টাকা। বিগত দিনের মতো এবারও দর্শনার্থীদের মনোরঞ্জন করতে পুজো চত্বরে থাকবে আনন্দ মেলার আয়োজন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একথাই জানালেন উদ্যোক্তারা।
প্রথমেই নেতাজি প্লে ফোরাম সেন্টারের পক্ষ থেকে আপনাদের আর প্লাস মিডিয়া পার্টনার এবং Big news এবং ক্রাইম প্রেস সবাইকে জানাই আমাদের নেতাজি প্লে ফোরাম সেন্টারের পক্ষ থেকে আগাম শারদ শুভেচ্ছা এবং অভিনন্দন এবং স্বাগত। আমাদের এবার পুজো প্যান্ডেলের থিম হচ্ছে রূপ থেকে রূপান্তর, যেটা আমরা ফেলে দেওয়া জিনিস ব্যবহার করি না, ফেলে দেওয়া জিনিসটাকে আমরা আবার পুনরায় নিয়ে এসে এটাকে আবার নতুন রূপ দিয়ে আমাদের প্যান্ডেল তৈরি করা, যেটার মধ্যে আছে কদম পাতা, ব্ল্যাক ব্রাকুলির বিচি, হোয়াইট ব্রাকুলির বিচি, মেহগনির বিচি এবং গমের শীষ এবং ফোম, তারপরে কটবেল, তারপরে আরও নানা অনেক জিনিস আছে, শালপাতার বাটি, এগুলি দিয়ে আমাদের এই থিমের প্যান্ডেল তৈরি করা প্রথমত। আর ব্যাপারটা হচ্ছে আমাদের এই প্যান্ডেল আকর্ষণীয় করে তোলার জন্য আমাদের যে ক্লাব সদস্যরা এবং এলাকাবাসীরা আছেন অক্লান্ত পরিশ্রম করে চলেছেন এই প্যান্ডেলকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য। এবং পাশাপাশি আমাদের আগামী রবিবার 6 তারিখ 6/10/2024 ইংরাজি রবিবার সন্ধ্যা 7 ঘটিকায় আমাদের প্যান্ডেলের দ্বারোদ্ঘাটন হয়ে যাবে। দ্বারোদ্ঘাটন হবে আমাদের ইসকনের যে সবাই ভক্তরা আছে ওদের ভজন কীর্তন আরতির মাধ্যমে এবং আমাদের রাজ্যের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা উপস্থিত থাকবেন এবং মেয়র দীপক মজুমদার এবং রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য এবং আমাদের 20 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর শ্রীমতী রত্না দত্তা এবং নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের হেডমিস্ট্রেস বর্ণালী মজুমদার, ওনারা মাধ্যমে এই প্যান্ডেলের দ্বার উদ্ঘাটন হবে। এবং আপনাদের মাধ্যমে সবাইকে আমরা আমন্ত্রিত করতে চাই যে রোববার সন্ধ্যা 7 ঘটিকায় আমাদের প্যান্ডেলের দ্বার উদ্ঘাটন হবে। আপনারা এসে আমাদের প্যান্ডেলের আনন্দ উপভোগ করুন এবং পাশাপাশি এর পেছনে আমাদের আছে আনন্দ মেলার ব্যবস্থা, এবং ওইটাও যেন উপভোগ করেন এবং আনন্দ লাভ করতে পারে, এটা আমাদের আপনাদের কাছে আশা। আপনাদের মাধ্যমে আমরা ওদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই পুজোটা যেন উপভোগ করতে পারে।
ছোট্ট একটা মানে প্রশ্ন, এই যে এবারটা যে পুজোটা হচ্ছে কত বাজেট
এটার বাজেট মোটামুটি 40 লক্ষ টাকা।
তার মধ্যে কি মানে যারা বন্যায় সম্প্রতি ত্রিপুরা ক্ষতিগ্রস্ত সাহায্য করা হবে?
আমরা এই বন্যায় কবলিত যারা, এটা তো পরিস্থিতির সঙ্গে কেউই পেরে ওঠা সম্ভব না, প্রকৃতির সঙ্গে আমরা যারা বন্যায় দুর্গতরা আছেন তারা, আমরা অনেক আগে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে আমরা 25,000 টাকা ওনার ত্রাণ তহবিলে দান করেছি বন্যা কবলিত যারা আছে তাদেরকে সাহায্য করার জন্য।
প্রতিমা কে তৈরি করছেন এবং এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছি আমরা, কি স্থানীয় শিল্পীরা তৈরি করছেন নাকি
হ্যাঁ, প্রতিমা শিল্পী আমাদের স্থানীয় শিল্পী আড়ালিয়া শৈলেন দাস, উনি এখন আমাদের ত্রিপুরা রাজ্যের উদীয়মান শিল্পী, খুব ভালো শিল্পী, আমাদের রাজ্যের গর্ব। আর আমাদের প্যান্ডেল তৈরি করছেন নদিয়ার পরিমল ভৌমিক, ওনার ডেকোরেটরের নাম হয়েছে ওই পরিমল ভৌমিকই ওনার ডেকোরেটর।
মানে কি স্থানীয় নাকি?
না, উনি নদিয়া,
নদী কি নাম বলছেন?
পরিমল ভৌমিক প্যান্ডেল তৈরি করছেন, ওনার দায়িত্বে হচ্ছে।
উনি সবটা প্যান্ডেল তৈরি করছেন।
আর আপনার পাশাপাশি আমাদের আলোকসজ্জায় আছে দীপক দেব, যোগেন্দ্রনগর বাড়ি, আমাদের স্থানীয়।
আপনার নাম?
আর আমার নাম রাজন আচার্য, আমি পূজা কমিটির সেক্রেটারি।